গুনাহ করলাম রে আল্লাহ, আর জীবনে গুনাহ করব না আল্লাহ, আর জীবনে জিনা করব না, আর জীবনে চুরি করব না, আর জীবনে মদ খাবো না আল্লাহ, আমার জিন্দেগিটা বরবাদ করে ফেলেছিলে আল্লাহ, আর জীবনে কোনোদিন নাফরমানির দিকে পা বাড়াবো না আল্লাহ, মাফ করেন, আর জীবনে আমি জুলুম করব না নিজের উপর, আর জীবনে তোমার কথার বাইরে যাব না রে আল্লাহ, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন আল্লাহ। মালেক ইবনে দিনার এমন ভাবে রবের কাছে তওবা করলেন, এই তওবার বিনিময়ে রব্বুল আলামিন মালেক ইবনে দিনার
মালিক ইবনে দিনার দৌড়াইতে দৌড়াইতে একজন বৃদ্ধ ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে গেল। মালিক রহমতুল্লাহ
তো দুর্বল, হাঁটতে পারি না ঠিক মতো, তোমাকে আমি কিভাবে সাপের হাত থেকে বাঁচাবো? মালেক ইবনে দিনার এবার দৌড়ানো শুরু করলেন, আবার দৌড়াইতে দৌড়াইতে পাহাড়ের উপরে গিয়ে উঠছেন।
পাহাড়ের উপরে ওইটা তিনি আওয়াজ দিলেন, চিৎকার করলেন, বাঁচাও, সাপ আমাকে খেয়ে ফেললো, বাঁচাও। এবার তিনি তাকায়া দেখেন
উনার একটা মেয়ে ছিল, ছোট অবস্থায় ওই মেয়েটা মারা গিয়েছে। একটা বিল্ডিং থেকে, বালাখানা থেকে উনার ওই ছোট্ট অবস্থায় মারা যাওয়া ওই কন্যা সন্তান দৌড়ে উনার কুলের মধ্যে উঠে গিয়েছে। সুবহানাল্লাহ।
উনার কুলের মধ্যে উঠার সঙ্গে সঙ্গে সাপটা সঙ্গে সঙ্গে মেয়ে জবাব দিতেছে, বাবা,
ছোট অবস্থায় যত মানুষ মারা যায়, যত শিশু বাচ্চা মারা যায়, সব শিশু বাচ্চার ইন্তেকালের সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন ওইখানে একটা বালাখানা আছে, একটা বিল্ডিং আছে, একটা প্রাসাদ আছে, ওই বালাখানার মধ্যে সমস্ত শিশুদেরকে আল্লাহ হাজির করে দেয়। আর ওই বালাখানার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে আল্লাহর কোরআন শিখায়।
মেয়ে বাবার কোলে উঠে বাবাকে ওয়াজ করতেছে, বাবা, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। মেয়ে বাবাকে ওয়াজ করতেছে, বাবা,
আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, বাবা রে, আর
মহব্বত তুমি বাবার অন্তরের মধ্যে পয়দা হয় না রে বাবা।
মরণ যদি হয়ে যায় তাহলে তো জাহান্নামে চলে যেতে হবে বাবা। এখনো আল্লাহকে ডরাও, এখনো আল্লাহকে ভয় করো বাবা। এভাবে বাবাকে বলে বলে যখন মেয়ে ওয়াজ করতেছে, এবার বাবা জিজ্ঞাসা করলো, মারে তুই তো ছোট্ট অবস্থায় মারা গিয়েছিলি, এত সুন্দর কোরআন তো তোকে আমি শিক্ষা দেই নাই, এত সুন্দর করে তুই কোরআন কার কাছ থেকে শিখলি? এবার মেয়ে জবাব দেয়, বাবা ওই যে আগেই তো বলেছি, ওই যে ইন্তেকালের সঙ্গে সঙ্গে ওই ঘরের মধ্যে আল্লাহ আমাদেরকে হাজির করে দিয়েছেন। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে আল্লাহর কোরআন শিক্ষা দান করেছেন।
মেয়ে বাবাকে ওয়াজ করে, বাবা ফিরে আও, ফিরে আও, ফিরে আও, আর নাফরমানি করবা না রে বাবা।
বাবা প্রশ্ন করে মারে জবাব দিয়ে, ওই যে একটা সাপ আমাকে দৌড়াইলো, সাপটাকে আবার রাস্তার মধ্যে একটা বৃদ্ধ লোকের সাথে সাক্ষাৎ হলো, বৃদ্ধ লোকটাকে। এবার মেয়ে জবাব দেয়, বাবা তোমার জীবনের বদ আমল গুলো এত বেশি হয়ে গেছে, নাফরমানি করতে করতে এত বেশি নাফরমানি করেছ, তোমার গুনাহগুলা অনেক শক্তিশালী হয়ে গেছে। ওই জিন্দেগির গুনাহগুলা, জিন্দেগির নাফরমানি গুলা সাপের রূপ ধারণ করে তোমাকে তাড়া দিয়েছে। রাস্তার মধ্যে যেই বৃদ্ধ লোকটার সাথে সাক্ষাৎ হলো, ওইটা হলো তোমার জীবনের নেক আমল। তোমার নেক আমল অত্যন্ত দুর্বল, আর তোমার বদ আমল হয়ে গেছে অত্যন্ত দুর্বল। তোমার নেক আমল কম, বদ আমল বেশি, যার কারণে ওই বৃদ্ধ লোক নেক আমল সাপের সাথে বদ আমলের সাথে কুলাতে পারে নাই।
ও বাবা এখনো তওবা করো, রবের কাছে ফিরে আসো, আসো বাবা। তোমার মতো জালেম, তোমার মতো নাফরমান আর কেউ হতে পারে না বাবা। তুমি এত দামি একটা রজনী, মুবারক রজনী, শবে বরাতের রজনীতে মদ পান করেছো রে বাবা।
ফিরে আও, ফিরে আও, রবের দিকে ফিরে আও। স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গে এবার মালিক ইবনে দিনারের ঘুম ভেঙে গেছে। সুবহানাল্লাহ বলেন।
মালেক ইবনে দিনারের ঘুম ভেঙে গেছে, অচেতন অবস্থায় ঘুম থেকে জাগ্রত হলেন। জাগ্রত হয়ে দেখেন শবে বরাতের রজনী এখনো শেষ হয় নাই।
তাড়াতাড়ি দৌড়াইয়া গেলেন, গোসল করলেন সুন্দর করে, গোসল করে গিয়ে মসজিদে প্রবেশ করলেন। আর ওই স্বপ্নের কথা মনে করে করে, মেয়ের কথা মনে করে করে রবের কাছে তওবা করলেন।
মালিক, গুনাহ করলাম রে আল্লাহ,
আর জীবনে গুনাহ করব না আল্লাহ, আর জীবনে জিনা করব না, আর জীবনে চুরি করব না, আর জীবনে মদ খাবো না আল্লাহ, আমার জিন্দেগিটা বরবাদ করে ফেলেছিলে আল্লাহ, আর জীবনে কোনোদিন নাফরমানির দিকে পা বাড়াবো না
আল্লাহ, মাফ করেন, আর জীবনে আমি জুলুম করব না নিজের উপর, আর জীবনে তোমার কথার বাইরে যাব না রে আল্লাহ, মাফ করে দেন, মাফ করে মাফ করে দেন আল্লাহ। মালেক ইবনে দিনার এমন ভাবে রবের কাছে তওবা করলেন, এই তওবার বিনিময়ে রব্বুল আলামিন মালেক ইবনে দিনারকে বিশ্ববিখ্যাত ওলি বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।